অসুস্থতার কোনো লক্ষণই পাইনি, লক্ষণই পাওয়া যায়নি।
হুম।
রোজকার মতোই সকালে ডিউটিতে গেছিলেন হাসপাতালে, দুপুরে ফেরেন হাতে একটা চ্যানেল নিয়ে। আচমকাই সেখান থেকে রক্তপাত, তারপর চোখের নিমেষে সব শেষ।
নার্সিংহোমে তাকে বলেছে নাকি চ্যানেল করে দিয়েছে, তারাই করে দিয়েছে, কিচ্ছু নাই। ও সকালবেলায় তো সুস্থ হয়ে গেছে গো আমার।
Tamluk এ মহিলা চিকিৎসক শালিনী দাসের অস্বাভাবিক মৃত্যু ঘিরে পরতে পরতে তৈরি হয়েছে রহস্য। মাত্র তিরিশ বছর বয়সী তরতাজা মেয়েটাকে হঠাৎ হারিয়ে শোকে পাথর মা বাবা। পুলিশ সূত্রে খবর, শুক্রবার সকালে Tamluk এর ভাড়া বাড়ি থেকে বেরিয়ে প্রথমে মহিষাদলে একটি নার্সিংহোম এবং তারপরে Tamluk এর একটি নার্সিংহোমে যান চিকিৎসক শালিনী দাস। সেখান থেকে আবার ফেরেন বাড়িতে। তার মায়ের দাবি, মেয়ে বাড়িতে ফেরার পর তিনি দেখেন তার হাতে চ্যানেল করা রয়েছে।
এই এই যে চ্যানেলটা, সেটা কি সেদিনকে যখন ও ডিউটিতে যায় তখন ছিল নাকি ফেরার পর
না, তখন ছিল না, তখন যাওয়ার পথে চ্যানেল ছিল না, এসে তখন চ্যানেলটা।
এসে? কেন করতে হলো, কতটা অসুস্থ ছিল?
অসুস্থতার কোনো লক্ষণই পাইনি, লক্ষণই পাওয়া যায়নি।
হুম। মানে চ্যানেলে করে ওষুধ মানে ইনজেকশন করতে হয়েছে, তার মানে তো খুব অসুস্থ ছিল। তার মানে যখন বেরোয় এরকম কোনো কিছু লক্ষ্য করেছিলেন আপনারা?
না, সেরকম তো লক্ষ্য করেনি।
পুলিশ সূত্রে দাবি, কয়েকদিন ধরেই অসুস্থ ছিলেন ওই মহিলা চিকিৎসক, সেই কারণে তার হাতে চ্যানেল করে একটি ইঞ্জেকশন পুশ করা হয়। কিন্তু মৃত চিকিৎসকের বাবার দাবি, তার মেয়ের কোনো অসুস্থতাই ছিল না।
গতকালকের আগে কোনো রকম ভাবে অসুস্থ ছিল কি শালিনী?
না, আমার যতদূর জানা আছে ছিল না।
ঠিক ছিল, শরীর সুস্থ ছিল?
হ্যাঁ,
তাহলে হাতে চ্যানেল করা হলো কেন? কিসের ওষুধ দেওয়া হলো? মৃত চিকিৎসকের মায়ের দাবি, হাতে চ্যানেল নিয়ে বাড়ি ফেরার কিছুক্ষণ পরেই লুটিয়ে পড়ে মেয়ে। আচমকাই চ্যানেলের জায়গা থেকে রক্তপাত শুরু হয়।
এটা তো মানে কোনো রকম ট্রিটমেন্ট করার বা কোনো রকম সুযোগই পাওয়া গেল না। আর অত ব্লিডিং হবে কেন? এখন ব্লিডিংয়ের কারণে কি এক্সপায়ার তো সাধারণত হয় না।
বা ওষুধের কোনো বা অতি সক্রিয়তার জন্য হয়েছে বলে, ওভারডোজের জন্য মনে হচ্ছে?
এটাতে কোনো মানে সিমটম মানে কিছু বোঝে বুঝে উঠতে আমরা পারিনি যে কোনো ওষুধটা যে বেশি পরিমাণে দেওয়া হয়ে গেছে বা কিছু, সেইগুলো আমাদের কাছে নোটিশ নেই বা আমরা বুঝতেও পারিনি।
মেয়ের মৃতদেহে তড়িঘড়ি ময়নাতদন্ত নিয়েও প্রশ্ন তুলেছে মৃত চিকিৎসকের পরিবার।
ওটা মনে হয়েছে দ্রুত ময়নাতদন্ত করা হয়েছে, কারণ আমাকে প্রথমে টেলিফোন করে বলল যে আপনি পেপারস না নিয়ে আসলে আমরা ময়নাতদন্ত করতে পারছি না।
আচ্ছা, মানে পুলিশ থেকে বলেছে।
হ্যাঁ, পুলিশে পুলিশ। তারপর আমি বললাম যে আপনারা তো ফর্মালিটিস যা বলছেন, দমদমের থেকে আমাকে আবার একটা সার্টিফিকেট নিতে হবে, তাতে একটা টাইম লাগবে, আমার তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা টাইম লাগবে। বলে তারপরে আমি বললো যে মর্গে আমরা তাহলে ডেড বডি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এখন সেটা ডেড বডিটা মর্গে পাঠানো হলো কি পোস্টমর্টম করে না এমনি, সেটা আমি নোটিশ করতে পারিনি।
প্রশ্ন অনেক, উত্তর এখনও অধরাই। সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.